নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে এইটিনথ মে শনিবার। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে সকাল আটটা। সকাল থেকে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর এখন যাবো সিউড়ি। তো ওখানে দুটো কাজ আছে। প্রথমে আমার বাইকটা সার্ভিসিং করাবো, রয়্যাল এনফিল্ডের শোরুম যাবো, ওখানে সার্ভিসিং করাবো বাইকটা। আর তারপরে দেখি যাবো বোনের বাড়ি, ভাগ্নের সাথে দেখা করবো ওখানে। তো চলো এবার বেরিয়ে পড়া যাক।
নিচেতে গিয়ে একটা ডিম সেদ্ধ খেয়ে বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে যে শোরুমটা আছে সেটা ডিস্টেন্স হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগে প্রায় এক ঘন্টা। আর দুবরাজপুর হয়েও যাওয়া যায় আর বোলপুর হয়েও যাওয়া যায়, কিন্তু বোলপুর হয়ে যাওয়ার রাস্তাটা বেশ ভালো, তাই বোলপুর হয়ে যায়। তো এক ঘন্টার মধ্যে আশা করি পৌঁছে যাব।
এখন বাজছে সাড়ে নটা আর চলে এসেছি বোনের বাড়িতে। তো ভেবেছিলাম প্রথমে সার্ভিসিং করাতে যাবো, তারপর দুপুরে বোনের বাড়ি ঢুকবো, কিন্তু কয়েকটা জিনিস দেওয়ার ছিল বোনকে, তো সরাসরি চলে এলাম বোনের বাড়ি। আর এসে করলাম টিফিন। টিফিনে ছিল ফল, মিষ্টি, ডিম, একদম পেট ভর্তি হয়ে গেলো। বাড়ি থেকেও ডিম খেয়ে বেরিয়েছিলাম, এখানে আবার একটা খাওয়া হয়ে গেলো। তো যাই হোক, এবার দেখি ভাগ্নে নিয়ে একটু খেলা করবো, তারপর চলে যাবো সার্ভিসিং করাতে। এই নেড়া যে, হ্যাঁ কি এটা, কি হয়েছে এটা? হ্যাঁ করে দিয়েছি তোমাকে। নাড়ু নাড়ু কি কি এটা কি? ওই বাপরে, ওই বাপরে, কি এই কি?
ভাগ্নেকে নিয়ে অনেকক্ষণ খেলা করার পর প্রায় দশটার সময় গেলাম রয়্যাল এনফিল্ডের শোরুম, যেটা হচ্ছে বীরভূম রাইডার্স, আর হাইওয়ের পাশেই এটা। আর নিচেতেই আছে এর সার্ভিসিং সেন্টার, তো সেখানে গেলাম। আমার বুকিং ছিল, দু নম্বর নাম ছিল, আর এটা আমার সিক্সথ পেড সার্ভিস হবে। ওখানে পৌঁছে দেখি অলরেডি চারটা বাইকের সার্ভিসিং স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করতে হলো আমাকে, আর তারপরে শুরু হলো আমার বাইকটার servicing.
Two thousand years later.
Finally servicing complete, আর বাইক ওয়াশ হয়ে একদম রেডি হয়ে গেছে নিয়ে যাওয়ার জন্য। তো এবার শুধু বিলিংয়ের অপেক্ষা করছি।
তো এখন বাজছে প্রায় একটা, আর সার্ভিসিং হয়ে গেল কমপ্লিট। এবার যাবো বোনের বাড়ি, আর ওখানে গিয়ে করবো লাঞ্চ। আর সার্ভিসিংয়ে কী কী হলো না হলো, কত কী প্রাইস পড়লো, কত কী খরচা পড়লো, সব পরে জানাচ্ছি। তো যাই এবার বোনের বাড়ি, ওখানে গিয়ে লাঞ্চ করে রেস্ট করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সার্ভিসিং সেন্টার থেকে ফিরে করলাম স্নান, আর স্নান করে ফ্রেশ হয়ে লাঞ্চ করলাম। আর উপরে এলাম জাস্ট, এখন বাজছে আড়াইটা প্রায়। তো লাঞ্চ করতে করতে দুটো বেজে গেলো, সার্ভিসিং অনেকটা লেট হয়ে গেলো। আর আজকে লাঞ্চে ছিল ভাত, ভাতের সাথে ছিল ডাল, ঝিঙে আলু পোস্ত, আর ঢেঁড়স ভাজা ছিল, পটল ভাজা, আর এদিকে ছিল চিকেন কষা, মাছ ভাজা, আর ডিম সেদ্ধ ডিম ভাজা একটা, আর সবশেষে ছিল আমের আচার, যেটা খুবই ভালো লাগলো।
আর ছিল রসগোল্লা আর দই। একদম ভর পেট খাওয়া হয়ে গেলো, একটু বেশি খাওয়া হয়ে গেলো, ভালো খাওয়া হলে আর যা হয় আর কি। তো বেশ ভালোই খেলাম, তো পেট ভর্তি এখন। একটু ভাগ্নে দেখলাম একটু আগে ঘুমাচ্ছে, এখন উঠেছে মনে হলো। তো যাই দেখি ভাগ্নেকে নিয়ে একটু খেলা করবো আর তারপরে রেস্ট করবো।
ভাগ্নে দেখছি ততক্ষণ বিছানায় শুয়ে শুয়ে হাত পা নড়িয়ে বেশ ভালোই খেলা করছে, ও একাই ছিল। আর এদিকে ন্যাড়া করার পর থেকে ওর লুকসটা একদম চেঞ্জ হয়ে গেছে, বেশ গোলগাল লাগছে মাথাটা। তো ওর সাথে অনেকক্ষণ খেলা করলাম, তারপরে একটু কান্নাকাটি শুরু ছিল শুরু করেছিল। তো কোলে নিয়ে কিছুক্ষণ ঘোরার পর আবার চুপ করে গেলো, তো বিছানায় শুয়ে দিলাম। আর এদিকে কিছুক্ষণে ওর একটা পিসতুতো দিদি এসে হাজির, এই যে। তো ও পাশে শুয়েছিল, ওর সাথে বেশ ভালোই জমেছে দেখছি। একদম বাড়িতে যেমন রিদার সাথে বেশ ভালো আলাপ হয়েছিল, জমেছিল, সেরকম এর সাথে বেশ ভালোই, এর কাছে ভালোই যায় কোলে দেখছি এখন। তো যাই হোক, ওর সাথে অনেকক্ষণ নিয়ে খেলা করলাম। আর তারপর ও ঘুমিয়ে যাওয়ার পর আমিও একটু রেস্ট করলাম, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। প্রায় পাঁচটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। আর তারপরে খেলাম চা, বিস্কুট, চানাচুর, আর সাথে ছিল চিকেন পকোড়া। তো এবার বেরোনোর পালা। আর বেরোনোর আগে আবার ভাগ্নেকে নিলাম কোলে, রুমের ভেতরেই পায়চারি করছিলাম। এদিকে ও তো ক্যামেরা দেখে একদম তাকিয়ে আছে ক্যামেরার দিকে, ক্যামেরা থেকে ওর চোখ সরে না। তো বেরোতেই হবে এবার, কী আর করা যাবে। তো শেষ পর্যন্ত মন খারাপ নিয়ে বেরোতেই হলো। সিউড়ি থেকে বেরোলাম প্রায় সাড়ে পাঁচটার সময়। আর সেখান থেকে গেলাম বোলপুর, আর তারপর গেলাম সোনাঝুরি। সোনাঝুরি পৌঁছলাম প্রায় সাড়ে সাতটার সময়। আর আমার সাথে ছিল সুমন্ত, তো দুজনে ওতে বসেই আড্ডা মারছিলাম। খাওয়ার খুবই একটা ইচ্ছে ছিল না, কারণ পেট ভর্তি ছিল আমার, যা খাচ্ছিলো সুমন্তই খাচ্ছিলো টুকটাক। তো শেষ পর্যন্ত একটা চা অর্ডার করলাম। আর এখানে চাটা বেশ ভালোই লাগে, মন্দ লাগে না চাটা। তো চা খেতে খেতেই সময়টা পেরিয়ে গেলো অনেকটা। তারপর বসে আরও আড্ডা হলো।
এখন বাজছে নটা, আর জাস্ট ফিরলাম বোলপুর থেকে। তো এবার বসবো এডিটিং করতে। পরশুর ভিডিওটা এখনও এডিটিং করা হয়নি, আপলোডও করা হয়নি এখনও। আর সারাদিন ব্যস্ত ছিলাম, এই জন্য এডিটিংটা করা হলো না। তো আজকে অনেকটাই লেট হলো, অন্যদিন প্রায় নটার মধ্যে এডিটিং কমপ্লিট হয়ে যায়, দশটার মধ্যে আপলোড করে দিই। আর এই এডিটিং করতে বসাটা সবথেকে কষ্টকর কাজ, কারণ এডিটিং করতে করতে আমাকে ভয়েস ওভার দিতে হয়, আর ভয়েস ওভার দেওয়ার সময় ফ্যানটা অফ করতে হয়। নিচেতে মা বাবা নানি সবাই থাকে গল্প করে বলে নিচেতেও ভয়েস ওভার দেওয়াটা হয় না, আর ওপরে ফ্যান অফ করে ভয়েস ওভার দিতে হয়। আর উপরে রুম যা গরম, ভয়েস ওভার দেওয়া ভয়েস ওভার দেওয়া আর এডিটিং যখন কমপ্লিট হয় তখন একদম সারা শরীর ঘামে ভিজে যায়। তো যাই হোক, এবার একটু ফ্রেশ হয়ে বসবো ভয়েস ওভার দিতে, ভিডিওটা এডিটিং করতে, আর তারপরে করবো ডিনার। দেখি পেট একদম ভর্তি মনে হচ্ছে, ডিনার কি সেরকম কিছু খাবো না ভাবছি। তো ডিনার করার পর তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
প্রায় সাড়ে এগারোটার সময় করতে বসলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল মটন কষা, আলু ভাজা, আর ছিল বেসনের বড়া দুটো, আর এদিকে ছিল ডিম আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা। তো এই ছিল আজকে ডিনার। খুব বেশি ছিল না ডিনারে সেরকম কিছু।
এখন বাজছে এগারোটা পঁয়তাল্লিশ, আর ডিনার করে চলে এলাম উপরে। তো এবার বাইক সার্ভিসিং নিয়ে ব্যাপারটা বলি। আমি লাস্ট বাইক সার্ভিসিং করেছিলাম দু হাজার তেইশের আগস্টে, তো প্রায় আট মাস হতে চললো। আর আমার বাইক চলেছে এই মুহূর্তে প্রায় বারো হাজার কিলোমিটার। তো সিক্স পেড সার্ভিসটা বাকি ছিল, সেটাই করাতে গেছিলাম। আর বাইকের মেন যে প্রবলেমগুলো ওগুলো হচ্ছিলো, ওগুলো হচ্ছে কি বাইকের ফিটিংস লুজ হয়ে গেছিলো অনেক, তার জন্য বাইকটা খুব ঝনঝন আওয়াজ হচ্ছিলো। আর পেছনে চেন চেনটাতেও কটকট করে একটা আওয়াজ হচ্ছিলো। তো এই মেন দুটো প্রবলেম ছিল। তো বাইকটা সার্ভিসিং করিয়ে আনলাম আজকে। আর সার্ভিসিং করাতে করানোর সময় যে মেন কয়েকটা জিনিস চেঞ্জ করা হলো, সেটা হচ্ছে সামনের আর পিছনের ব্রেক প্যাড যেগুলো ছিল একদম ক্ষয় হয়েছিল, ওই দুটো চেঞ্জ হয়ে গেলো। আর চেন ক্লিপের যে আওয়াজ আসছিলো, চেন ক্লিপটা চেঞ্জ হলো, এয়ার ফিল্টার চেঞ্জ হয়েছে, আর ক্লাচ ওয়্যার যেটা সেটা চেঞ্জ হয়েছে। এইগুলো তো মোট কস্ট পড়লো প্রায় নশো টাকার মতো। এরপরে হয় ফোম ওয়াশ, ফোম ওয়াশে পড়ে একশো টাকা, আর চেন ক্লিন আর চেন লুব হয় ওটাতে পড়ে একশো টাকা, দুশো টাকা। তো এই মোট এগারোশো টাকা পড়েছিল এখানে। আর এবার আসছে লেবার কস্ট, তো ওদের সাতশো তিয়াত্তর টাকার মতো নেয় লেবার কস্ট। তো এদের এই সময় একটা প্যাকেজ দিচ্ছিলো, এএমসি প্যাকেজ যেটাকে বলছে ওরা। তো সেটা প্যাকেজে কী হয়, তিনবার তিনটে সার্ভিসিং থাকে, সেটাতে মোট খরচ পড়বে বারোশো নিরানব্বই টাকা প্যাকেজ তিনবার নিলে, আর দেড় বছরের মধ্যে তিনটে সার্ভিসিং করানো করাতে পারবো আর কি। তো এমনিতে তো প্রায় চোদ্দোশো তো চোদ্দোশো টাকা দুটো সার্ভিসিংই পড়ে যায় লেবার কস্ট। তো ভাবলাম নিয়েই নিই, তো প্যাকেজটা নিয়ে নিলাম। যাই হোক, বাইক বাইক সার্ভিসিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো বাইকটা ঠিকঠাকই চলছে, আওয়াজ কোনো নেই, আর লুজ ফিটিংসও নেই। তো এই ছিল আজকে আমার বাইক সার্ভিসিং ব্যাপার। এবার প্রায় রাত অনেক হয়ে গেলো, এবার শুয়ে পড়বো ভাবছি। আর কালকেও আবার ডিউটি আছে, তো কালকে ডিউটিতে পিকনিক হবে, দেখা যাক। তো তারই লিস্ট বানাবো এবার বসে বসে। তো লিস্ট বানিয়ে তারপরে যে শুতে যাবো। আর আজকে তো দিনটা বেশ ভালোই গেল। প্রথম দিকে বাইক সার্ভিসিং করাতে গিয়ে বেশ ক্লান্তই হয়েছিলাম, কারণ অনেকটা টাইম লেগে গেলো বাইক সার্ভিসিং দিতে। তো বসে বসে একদম ক্লান্ত হয়ে গেলাম ওখানে। তো যাই হোক, ভাগ্নের সাথে দেখা হয়ে আবার মনটা খুব বেশ ফ্রেশ হয়ে গেলো। তো আবার দেখি কবে ভাগ্নের সাথে দেখা হয়। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।